This is a অথবা এন অথবা দা অথবা ক্রস you, এটার উচ্চারণ ইউ। এই ইউ শব্দের অর্থ কি? ভেরি, মানে ভেড়ার বউ, ভেড়ার স্ত্রীলিঙ্গ। এখন আপনারা জাস্ট আমাকে বলুন উত্তর কোনটা হবে, এ হবে নাকি এন হবে নাকি দা হবে না ক্রস হবে? অনেকে আপনারা বলবেন যে এন উত্তর হবে যেহেতু ভাওয়েল আছে, তাই না? আবার অনেকে সঠিক উত্তরটাও জানেন, এটাও সঠিক হতে পারে। চলুন ভেঙে দিচ্ছি। প্রথমত বলি যে আমরা এটা আর্টিকেলে সবাই জানি, আর্টিকেলের ক্ষেত্রে কি যদি ইউ এর মতো উচ্চারণ হয় তাহলে সেক্ষেত্রে যতই ভাওয়েল থাক কখনো এন বসবে না, কি বসবে? এ। তাহলে এটার উত্তর হবে this is a ewe, ewe মানে very, this is a ewe, এটা হলো সঠিক উত্তর। এখন ইউ ছাড়া এরকম আর কি শব্দ আছে এগুলো তো আমাদের জানতে হবে। এরকম কিছু শব্দ হলো ইউনিক, ইউনিভার্সিটি, ইউরোপিয়ান, ইউনিয়ন। যেমন a European girl, a European girl, a union, একটা ইউনিয়ন, you আছে, ঠিক আছে। একইভাবে আ ইউনিভার্সিটি স্টুডেন্ট, আবার আ ইউনিক আইডিয়া। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আমরা উচ্চারণটা দেখব, যদি ইউ এর মতো উচ্চারণ হয় তাহলে আমরা সেক্ষেত্রে অবশ্যই এ বসিয়ে দিব, এন বসাবো না। This is a ewe, ewe মানে very, a unique idea, a university student, a European girl, a union. এই ধরনের গুরুত্বপূর্ণ লেসন পেতে হলে কিন্তু অবশ্যই আমাকে ফলো কিংবা সাবস্ক্রাইব করতে হবে। অবশ্যই শিখে রাখলেন, অ্যাপ্লাই করবেন। আল্লাহ হাফেজ।